ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ওয়া ক্বালা তাআলা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ মুখুল ইবাদাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন ও দিন ইসলামের পথে চলেন, এই দোয়া এই কামনাই সদা সর্বদা করি। এবং মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু হলো ভূমিকম্প। নিশ্চয় আপনারা আজকে খেয়াল করেছেন যে আমরা গাজীপুরে বিশেষ করে যখন ভূমিকম্প হচ্ছিল তখন আমি ঘড়ির দিকে তাকিয়েছিলাম 10টা 37 বা 38-এর মধ্যে, সকাল 10টা 37 বা 38 মিনিটের মধ্যে আমি ভূমিকম্প লক্ষ্য করেছি। যদিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ওই সময়টা আমি হাদিস পড়ছিলাম, একটি নেক আমলের মধ্যে আমার সময়টা কেটেছে আলহামদুলিল্লাহ। ভূমিকম্প কেন হয় বা ভূমিকম্প কি, এটা কি ভালো লক্ষণ নাকি খারাপের লক্ষণ, এই বিষয় নিয়ে ওলামা ইকরামগণ অসংখ্য বর্ণনা বা বয়ান পেশ করেছেন, আমরা জানি। এই ভূমিকম্পের কারণে আমাদের দেশে বিশেষ করে শহর অঞ্চলে যে ক্ষতিটা দেখা যায়, যে সমস্যার সৃষ্টি হয়, এগুলো তারপরেও যদি আমাদের চেতনা, আমাদের হুঁশ না ফিরে, তাহলে আসলে বুঝতে হবে যে আমরা আসলেই বড় হতভাগা। ভূমিকম্প যে আজকে হয়েছে এটা আজ নতুন নয়। আপনি আপনার জীবনে অনেক ভূমিকম্প দেখেছেন। সমাজে যে হারে বেহায়াপনা, যে হারে অশ্লীলতা, যে হারে জুলুম নির্যাতন বেড়েছে, তাতে ভূমিকম্প হওয়াটাই স্বাভাবিক। কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
এগুলো সব আমাদের হাতের কামাই। জলে স্থলে যে দুর্যোগ দেখা যায় বা আসে, এগুলো আমাদের হাতের কামাই। আপনি খেয়াল করে দেখুন, এখনকার চেয়ে বা আগেকার চেয়ে এখন জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, বেহায়াপনা, অশ্লীলতা আগের চেয়ে অনেক বেড়েছে। সুদ বেড়েছে, ঘুষ বেড়েছে, চাঁদাবাজি বেড়েছে, জেনা, বেবিচার, ইফটিজিং, খুন খারাপি, এগুলো অসংখ্য আগের চেয়ে অনেক বেড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করতে চান, কারণ এটা আল্লাহ পাকের ক্ষমতার একটা বহিঃপ্রকাশ। আল্লাহ যে কত বড় ক্ষমতাশীল, তিনি যে পৃথিবীকে উল্টাতে পারে, এই পৃথিবীকে যে আল্লাহ পাক তছনছ করে দিতে পারে, এটা সামান্য একটি ইঙ্গিত মাত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই যে মহাপ্রলয়, যেই ভূমিকম্প বা আল্লাহর যে কুদরত, কুদরতের কারণে পুরা জমিন নড়ে উঠেছে। একটা সামান্য বিল্ডিং আমরা হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ধাক্কা দিলেও ফেলাতে পারবো না। সেই বিল্ডিংগুলো কিভাবে নড়ছে, আজকে যারা স্বচক্ষে দেখেছে ভূমিকম্প, যারা স্বচক্ষে উপলব্ধি মানে দেখেছে যারা, তারা নিশ্চয় বুঝতে পেরেছে যে আল্লাহ পাকের ক্ষমতা কতটা শক্তিশালী। কিন্তু আমাদের এখানে একটু চিন্তার বিষয় যে ভূমিকম্প যখন হচ্ছিল তখন আপনি কি করছিলেন বা আমি কি করছিলাম বা আমাদের সমাজে মানুষ কি করছে, এটা একটু চিন্তা করার বিষয়। এই ভূমিকম্প যখন হচ্ছিল, এই ভূমিকম্পের সময় অনেক ক্লাবে নাচানাচি চলছে, গান বাজনা চলছে, অনেক শুটিং চলছে, অনেক ক্লাবে আপনার জুয়ার আসর চলছে, আপনার অনেক জায়গায় নেশার আসর চলছে। অসংখ্য মানুষ পাপের মধ্যে, গুনাহের মধ্যে কি ছিল, ডুবেছিল। সেই সময় ভূমিকম্প।
আমরা দেখেছি অনেক বিল্ডিং ভেঙ্গে, অনেক ছাদ ভেঙ্গে, অনেক গাছ পড়ে অনেক মানুষ মারা গেছে। কিছু কিছু জায়গায়, যদিও বিভিন্ন জায়গার বিষয় আমরা শিওর না, কারণ বর্তমান সময় এআইয়ের যুগ, কোনটা এআই দিয়ে বানানো আর কোনটা রিয়েল এটা বোঝা বড় মুশকিল বর্তমান সময়। কিন্তু আমরা এটা জানি যে ভূমিকম্পে অনেক বিল্ডিং ধসে পড়ে, ভূমিকম্পে অনেক বিল্ডিং ধসে পড়ে, অনেক মানুষ মারা গেছে, অনেক মানুষ মরেছে, এরকম অনেক প্রমাণ আমরা দেখেছি, আমরা জানি। কিন্তু এই ভূমিকম্পের সময় যদি আমরা হারাম কাজের মধ্যে জড়িত থাকি আর ওই সময় যদি ভূমিকম্প হয়, আমাদের কোনো ক্ষতি যদি হয় বা আমাদের আল্লাহ মাফ করুক জীবনটা যদি চলে যাইত, তাহলে চিন্তা করে দেখেন কি অবস্থাটা হইতো। সামান্য একটু ভূমিকম্পের জন্য, সামান্য কয়েক সেকেন্ড ভূমিকম্পের জন্য আমাদের ভিতরে এত আতঙ্ক, এত ভয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে সিংহায় ফুৎকার দিয়ে এই পৃথিবীকে ধ্বংস করবেন, এটা প্রত্যেকটা ইমানদার বিশ্বাস করে। এটা আল্লাহর কাছে একেবারেই স্বাভাবিক, কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ যখন যা চাবেন তখন তিনি তাই করতে পারবেন। ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাকের অর্ডার পাওয়ার সাথে সাথেই সে কাজ হয়ে যায়। কিন্তু আমি আমার মুসলমান ভাই বোনদের কাছে অনুরোধ করব যে আমাদের কারণে, আমাদের নাফরমানির কারণে কিন্তু আজকে কি হচ্ছে, এই ভূমিকম্প, এই দুর্যোগ, এই বিপদগুলো আসতেছে। আপনি মনে করতে পারেন যে আমার পাপের কারণে। জি, প্রত্যেকটা মানুষ যদি নিজে ভাবে যে আমার পাপের কারণে আজকে এইরকম বিপদ হচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে, তাহলে আমি বিশ্বাস করি যদি প্রত্যেকটা মানুষ এরকম ভাবে তাহলে অবশ্যই আমাদের সমাজটা ভালো হয়ে যাবে। আমি যদি ভাবি আমার পাপের কারণে, আপনি যদি ভাবেন আপনার পাপের কারণে, অমুক ভাই যদি ভাবে যে তার পাপের কারণে আজকে সমাজে এগুলো হচ্ছে, আল্লাহ পাক এই বিপদগুলো দিচ্ছে, এই ভূমিকম্প দিচ্ছে, তাহলে বলুন তো আমাদের সমাজটা সুন্দর হবে না, ভালো হবে না? অবশ্যই ভালো হবে। কিন্তু আমরা মনে করি কি, না না আমার পাপের কারণে না, সমাজকে আমি পাপ একাই করি, সমাজে কি সুদ আমি একাই খাই, ঘুষকে আমি একাই খাই, হ্যাঁ নেশাকে আমি একাই করি, পরকীয়াকে আমি একাই করি, আর কি কেউ করে না? এরকম আমরা অনেককে ভাবি। তো সবাই যদি এরকম ভাবে যে অনেকেই করে, তাহলে আপনি চিন্তা করে দেখেন সমাজটা দিন দিন আরো খারাপের দিকে চলে যাবে। কিন্তু আমি যদি মনে করি যে আমার পাপের কারণে, তাহলে অবশ্যই সমাজ ভালো হবে, সুন্দর হবে। ভূমিকম্প এটা অবশ্যই জ্ঞানীদেরকে ইঙ্গিত করা হচ্ছে যে তোমরা সতর্ক হও, আল্লাহ পাক এই পৃথিবীকে ধ্বংস করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে তছনছ করে দিতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একেবারে মামুলি ব্যাপার, আল্লাহর ইশারা মাত্র। এই জন্যই বলা হয় লা তাতাআখারিল মাউতা লা তাতাআখারিত তাওবা ইয়াতি, যে তোমরা তওবার জন্য তওবা করতে তোমরা দেরি করো না। ফাইন্নাল মাউতা ইয়াতি বিলা বিমিআদ, যে মৃত্যু এতটাই নিকটে আসবে, যখন আমার আপনার কাছে মৃত্যু যখন আসবে তখন কিন্তু কি হবে না, আমার কাছে কোনো সিগন্যাল আসবে না, বা আমাকে বলে আসবে না যে তোমার অমুক তারিখে তোমার মৃত্যুর ডেট এসে গেছে, হয়ে গেছে, তুমি প্রস্তুত গ্রহণ করো, এরকম কিন্তু আসবে না। সময় কিন্তু আমাকে আপনাকে আল্লাহ দিবে না। এই জন্য আমরা একটু সতর্ক হয়ে যাই, কার পাপ, কে পাপ করছে এটা আমরা না দেখে আমাদের প্রত্যেককে ভাবতে হবে আমার পাপের কারণে। প্রত্যেকটা মানুষ যদি নিজের পাপের কথা চিন্তা করে তাহলে অবশ্যই সমাজটা ঠিক হয়ে যাবে। আমি যদি হাসরের ময়দানে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে এমন একটা সময়, এমন একটা দেশে পাঠিয়েছিলে, এমন একটা যুগে তুমি আমাকে পাঠিয়েছো, তখন ভালো মানুষ পাওয়া যেত না, ভালো মানুষ ছিল না সমাজে, সবাই পাপ কাজ করতো, এই কথা বলে কি আল্লাহর কাছে মাপ পাওয়া যাবে? যাবে না। আমার সমাজে প্রত্যেকটা মানুষ যদি হারাম কাজও করে, নেশা করে, জুয়া খেলে, নামাজ না পড়ে, তাহলে কি আমি তাদেরকে দেখে আমি কি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তারা যে পথে চলেছে আমাকে ওই পথে, আমি ওই পথে চলেছি? তাহলে আল্লাহ তো হাসরের ময়দানে বলবে ঠিক আছে, তারা জাহান্নামের পথে চলেছে, জাহান্নামে গিয়েছে, তোমাকেও তাহলে জাহান্নামে যেতে হবে। আপনি কি মানবেন? না।
এটা মনে রাখতে হবে যে আপনি কাউকে দোষারোপ করতে পারবেন না। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কিয়ামতের ময়দানে কেউ কারো পাপের বোঝা বহন করবে না। যাই হোক প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন। মাহবুবুর রহমান ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রেখেছেন, আল্লাহ আপনাকেও ভালো রাখুক। মোহাম্মদ মহসিন ভাই সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক। জি আপনারা live টা শেয়ার করে দিতে পারেন যে আজকের ভূমিকম্প, আজকে আমাদের বাংলাদেশে আমরা যে ভূমিকম্প আমরা দেখেছি, এরকম শক্তিশালী ভূমিকম্প হয়তোবা আপনি আপনার জীবনে এই প্রথম দেখেছেন। এমনও হতে পারে এর চেয়েও বড় ভূমিকম্প আমাদের সামনে আসতে পারে, অপেক্ষা করতেছে। তো অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে, আমরা এখনই ঠিক হয়ে যাই যে না, জীবনে যত পাপ করেছি, অন্যায় করেছি, আমি যে পাপ করেছি এই পাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে, এই পাপ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেছেন যে হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা যদি খাঁটি দিলে তওবা করো তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেব। ইতিহাস সাক্ষী, হাদিস সাক্ষী, কোরআন সাক্ষী যে একসময় যারা সরাসরি কোরআনের দুশমন ছিল, নবীজির দুশমন ছিল, ইসলামের দুশমন ছিল, স্বয়ং আল্লাহর দুশমন ছিল, তারা পরবর্তীতে তারা ভুলটা বুঝতে পেরে কালিমা পড়ে মুসলমান হয়েছে, ইসলাম গ্রহণ করে আল্লাহর দুশমন থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে, নবীর দুশমন থেকে আশেকে রসুল হয়ে গেছে। এরকম হাজারো প্রমাণ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী তো আমরা জানি, তিনি কত বড় নবীর দুশমন ছিলেন যে নবীজিকে মারার জন্য হাতে তলোয়ার পর্যন্ত নিয়েছেন। সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইমানদার হয়েছেন, এমন যোগ্যতা হাসিল করেছেন, আল্লাহ রসুল বলেছেন লাউকানা মিন বাদি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর নবী হতো। যেহেতু আমার পরে নবী হওয়ার কোনো অপশন নেই, এই দরজা নবুয়তের দরজা যেহেতু বন্ধ হয়ে গেছে, তাহলে বন্ধ হয়ে গেছে, যার কারণে ওমর নবী হতে পারবে না। এরকম একজন মানুষ, এরকম আরো অনেক অনেক যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার প্ল্যান করত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য যারা কি করত, ষড়যন্ত্র করত, চক্রান্ত করত, তারা পর্যন্ত কি হয়ে গেছে, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। তো ওইরকম আমরাও যদি আমাদের ভুলটা আমরা বুঝতে পারি যে তওবার দরজা যেহেতু খোলা আছে, নবুয়তের দরজা বন্ধ, তওবার দরজা খোলা আছে। আমাদেরকে তওবা করে সাহাবী হতে হবে এমনটা নয়, আমাদেরকে তওবা করে তাবি হতে হবে এমনটা নয়। যেহেতু ওই রাস্তা বন্ধ, তাহলে আমরা তওবা করে বড় একজন আল্লাহর খাঁটি মুমিন বান্দা হতে পারি। এটাই হচ্ছে মূল কথা। এই রাস্তা যেহেতু এখনো খোলা আছে এবং এই পথে আমাদেরকে চলতে হবে, এই জন্য খাঁটি দিলে আমাদেরকে তওবা করতে হবে। কারণ আমার তওবার কারণে কিন্তু আবার আমার পাপের কারণে সমাজে যেমন দুর্যোগ বিপদ আপদ আসতে পারে, আবার আমার খাঁটি তওবার কারণে কিন্তু আবার কি হতে পারে, আল্লাহ পাকের রহমত আসতে পারে। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের মধ্যে ওনার জামানার ঘটনা আপনারা সবাই অনেকে জানেন যে আল্লাহ রসুল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওনার উম্মতরা এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে আল্লাহ পাক আমাদেরকে বৃষ্টি দান করে। বৃষ্টি না হওয়ার কারণে জমিনে ফসল ফলা যাচ্ছে না, জমিনে কোনো চাষাবাদ করা যাচ্ছে না, মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে, মাটি ফেটে গেছে, বনের পশুরা পর্যন্ত, পাখি পর্যন্ত, আমাদের গৃহপালিত পশুরা পর্যন্ত যেহেতু কষ্ট করছে, অভুক্ত বা পানি পাচ্ছে না, এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে তারা মুসা নবীর কাছে এসে বলতেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে বৃষ্টি হয়, আল্লাহ বৃষ্টি দেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে একটা জায়গার মধ্যে, একটা মাঠের মধ্যে গেলেন। সেখানে গিয়ে তওবা উম্মতদেরকে নিয়ে তওবা করালেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ বৃষ্টি দাও। ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহর কাছে বৃষ্টি চাচ্ছে, আল্লাহ পাক ওহির মাধ্যমে জানালেন, মুসা তোমার দোয়া এখানে কবুল, তোমার উম্মতের মধ্যে এই মজলিসের মধ্যে এমন একজন বান্দা আছে, এমন একজন পাপী আছে যার পাপের কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছি, ওর কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করেছি। অতএব ও যতক্ষণ পর্যন্ত এই মজলিসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি দিব না, ও এখান থেকে উঠে গেলে আমি আল্লাহ বৃষ্টি দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক এই ওহী যখন পাঠালেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন না, আল্লাহ লোকটার নাম কি, পরিচয় কি, গায়ের রং কেমন, কোন বংশের বা তার কোয়ালিটি কি, আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করেননি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলান করে দিলেন যে মজলিসের মধ্যে একজন পাপী আছে, যে দীর্ঘ বছর যাবত আল্লাহর নাফরমানি করছে, পাপ কাজ করে করে জীবনটা কাটাচ্ছে। ও যতক্ষণ পর্যন্ত এই মজলিসে থাকবে আমরা হাজারো দোয়া করলে আল্লাহ বৃষ্টি দিবে না, অতএব তাকে এখান থেকে চলে যেতে হবে, উঠে যেতে হবে। এই কথা, এই এলান যখন মুসা নবী করলেন, তখন আশেপাশে সবাই তাকাতাকি করছে যে কোন লোকটা এখান থেকে উঠে, যে পাপীর কারণে, ওই পাপিষ্টের কারণে আজকে আমাদের দীর্ঘদিনের কষ্ট, এতদিনের কষ্ট আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে। ওই পাপীকে এক নজর দেখার জন্য সবাই এদিক দিক তাকাতাকি করছে, কিন্তু কেউ উঠে না। সময় যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কেউ উঠে না। তো কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখছেন যে আল্লাহ পাক মানে কিছুক্ষণের মধ্যে আল্লাহ পাক আবার বৃষ্টি দেওয়া শুরু করলেন। এত জোরে বৃষ্টি হচ্ছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হলেন এবং সাথে সাথে তার উম্মতরা অবাক হলেন। মুসা নবীর উম্মতরা বলতেছে, ও আল্লাহর নবী, আপনি বলেন এই মজলিসের মধ্যে নাকি একজন পাপী আছে, ওই পাপীর কারণে নাকি বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওই পাপীরকে তো আমরা কেউ উঠতে দেখলাম না, একটা লোক এখান থেকে উঠলো না, তাহলে আপনি কিভাবে এই কথা বললেন, আপনার কথা কি মিথ্যা নাকি? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমি তো কোনো লোককে উঠতে দেখলাম না, যে পাপীর কারণে তুমি বৃষ্টি বন্ধ করেছিলে, কিন্তু ওই পাপী তো এখান থেকে উঠলো না, তাহলে তুমি বৃষ্টি দিলে কেন, আবার তুমি এরকম শর্ত দিলে কেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হে মুসা, যেই বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছি, ওই বান্দার কারণে আমি আমার আবার বৃষ্টি দেওয়া শুরু করেছি। বলুন সুবহানাল্লাহ। কেন? কারণ ওই পাপী বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করেছি, তার পাপের কারণে। সে এত পাপ করেছে, এত গুনাহ করেছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাফরমানির কারণে আমি তার উপর অসন্তুষ্ট হয়ে আমি বৃষ্টি বন্ধ করেছি। আর এখন সে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে সে আমার কাছে ক্ষমা চেয়েছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবার কারণে, তওবার ওসিলা দিয়ে আমি আবার আল্লাহ বৃষ্টি দেওয়া শুরু করেছি। সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমি তাকে দেখতে চাই, তুমি ওই বান্দার সাথে আমাকে একটু পরিচয় করে দাও। আল্লাহ বললেন যে না মুসা, আমি তাকে তোমার সাথে দেখাবো না, কারণ সে তওবা করেছে। যখন সে মানে পাপী ছিল তখনই আমি তাকে মানুষের কাছে প্রকাশ করিনি, তার কাছে তাদের মানে মানুষের কাছে তার পরিচয় দেইনি, আমি আমার পাপিষ্ঠ বান্দার পাপগুলো গোপন রেখেছি। কিন্তু সে তওবা করেছে যে আল্লাহ, আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে সবাই আমাকে দেখে হাসাহাসি করবে, টিটকারি করবে, অপমান করবে, আল্লাহ এত বড় লজ্জা তুমি আমাকে দিও না। সে তওবা করেছে, আমি আল্লাহ পাক তার তওবা কবুল করেছি, আমার বান্দার পরিচয় আমি তোমাকে দিব না। তাহলে কি বুঝলেন যে আসলে আমার পাপের কারণে আল্লাহ পাক রহমত উঠে নিতে পারে, আবার আমার পাপের কারণে আল্লাহ পাক এই সমাজে রহমত দিতে পারে।
আমরা যদি প্রত্যেকে ভাবি আমি পাপী, আমার পাপের কারণে আজকে এই সমাজে, দেশে এত অশান্তি, দেশে এত সমস্যা, তাহলে আমরা প্রত্যেকে ভালো হয়ে যাব। আর যদি আমরা মনে করি হ্যাঁ আমি শুধু পাপ করি, আমি শুধু নেশা করি, আমি শুধু সুদ খাই, ঘুষ খাই, আমি শুধু আকাম করি, না, সমাজে তো আসলে অনেক মানুষ আকাম কুকাম করে, ওদের কিছু হয় না, এরকম আমরা মনে করা যাবে না, এরকম চিন্তা ভাবনা করা যাবে না। মনে রাখতে হবে আমার পাপের কারণে। আর আমি যদি নিজেকে পাপী ভাবি তাহলে সমাজের কি হোক না হোক আমার জীবনটা তো সুন্দর হবে। হাসরের ময়দানে তো আমাকে বাঁচতে হবে, হাসরের ময়দানে তো আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে যে বান্দারে, দুনিয়াতে এত কিছু আমি তোমাদেরকে নিদর্শন দেখিয়েছি, তারপরেও কি তোমরা বুঝতে না, তারপরেও কি তোমরা শুধরে নিতে পারতে না? আল্লাহ তো বলবেন হাসরের ময়দানে। এই যে ভূমিকম্প হচ্ছে, মাঝে মাঝে দুর্ভিক্ষ দেখা দেয়, মাঝে মাঝে ঘূর্ণিঝড় দেখা যায়, মাঝে মাঝে নানান ধরনের দুর্যোগ দেখা যায়, এগুলো কেন? এগুলো তো আমাদের পাপের কারণে হচ্ছে। আপনি একটাবার চিন্তা করে দেখেন, যে সময় ভূমিকম্প হচ্ছিল সেই সময় কতজন গান শুনতেছে, কতজন নাচ দেখতেছে, কতজন জুয়া খেলতেছে, কতজন নেশা করতেছে, কতজন অবৈধ সম্পর্কের মধ্যে ছিল। কিন্তু ওই সময়ের মধ্যে যারা হয়তো কোরআন তেলাওয়াতে বা কোনো নেক আমলের মধ্যে যারা ছিল, একটাবার চিন্তা করে দেখুন, একটাবার চিন্তা করে দেখুন তারা কতটা সৌভাগ্যবান, তারা কতটা সৌভাগ্যবান। বলতে পারেন যে হুজুর, যেহেতু কোরআন কেউ না কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ না কেউ নামাজ পড়ছিল, কেউ না কেউ ইবাদত বন্দেগী করছিল, তারপরেও কেন আল্লাহ তাদের ওসিলা দিয়ে তো ভূমিকম্প আল্লাহ বন্ধ রাখতে পারতেন বা ভূমিকম্প না দিতে পারতেন। আরে ভাই, প্রতিটা মুহূর্তে আল্লাহর কোরআন তেলাওয়াত হচ্ছে, প্রতিটা মুহূর্তে আল্লাহ পাকের কোনো না কোনো বান্দা বান্দি আল্লাহর ইবাদত বন্দেগী করছে। কিন্তু যখন নেক আমলের চেয়ে পাপ যখন বেশি হয়ে যায়, পাপের সংখ্যা যখন বেড়ে যায়, আপনি চিন্তা করে দেখেন তো আপনার মহল্লায়, আমরা সারা দেশের কথা পরে চিন্তা করি, আপনার মহল্লায় যতগুলো মানুষ বসবাস করে, এই মানুষগুলোর মধ্যে মানুষ ভালো আমল, নেক আমল, আল্লাহর ইবাদত বেশি করে নাকি আল্লাহর নাফরমানি বেশি করে? তাহলে এটা তো শুধু আপনার এলাকা না, আমার এলাকাও তাই, আরেকজনের এলাকা, প্রত্যেকটা এলাকার মানুষে ভাববে যে আমাদের এলাকায়, নিজস্ব এলাকায়, নিজ এলাকায় নেক আমলের চেয়ে পাপ মানুষ বেশি করে, পাপ কাজ বেশি সম্পন্ন হয়। তাহলে এইভাবে যদি আমরা জরিপ করি, তাহলে আমরা দেখতে পাবো সারা বাংলাদেশে পাপের সংখ্যাই বেশি, গুনাহের সংখ্যাই বেশি, নাফরমানির সংখ্যাই বেশি। তাহলে এই পাপের কারণেই তো হচ্ছে। যদি নেক আমল বেশি হয় তাহলে অবশ্যই বিশ্বাস রাখুন আল্লাহ পাকের রহমত আসবে, ভূমিকম্প নয়।
আগে তো এত ভূমিকম্প হয়নি, আগেকার মানুষ ছিল সৎ, আগেকার মানুষ ছিল সহজ সরল, তাদের মতো এত ক্রিমিনালি, তাদের মতো এত ভেজাল ছিল না, তারা ছিল সৎ, যার কারণে আগে এত মানুষের মধ্যে অর্থ সম্পদ কম থাকলেও তাদের মধ্যে একটা শান্তি ছিল, তাদের মধ্যে সততা ছিল। কিন্তু আজকে ওই সততা, ওই ইনসাফ আমাদের সমাজে নেই। তো যাই হোক, আজকের ভূমিকম্প আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ধ্বংস করবে। ধ্বংস করতে পারে, ধ্বংস তো করতে পারে না, এটা আল্লাহ তো ধ্বংস করবে পৃথিবী। একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আল্লাহর হুকুমে হয়ে যাবে, কোনো নেতা নেত্রীর হুকুমে নয়, কোনো মানুষের হুকুমে নয়, কোনো ফেরেশতার হুকুমেও নয়। তো আমরা কি করব? আমাদেরকে এটা ঈমান আনতে হবে, এই বিশ্বাস আমাদের থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই পৃথিবী ধ্বংস করবে, অবশ্যই আমাদেরকে ঠিক হতে হবে, আমাদেরকে আমাদের জীবনটাকে সুন্দর করতে হবে, আমাদেরকে নিজেকে পরিশুদ্ধ হতে হবে। তাহলে কি হবে? ভূমিকম্প যতই হোক না কেন, ভূমিকম্পে যদি আমার মৃত্যু হয়ে যায় আর আমার আমল যদি ঠিক থাকে, আমার ভিতরে যদি ঈমান ঠিক থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো ভূমিকম্পের ওসিলা দিয়ে আমার মৃত্যু হবে, ভূমিকম্পের ওসিলা দিয়ে আল্লাহ পাক হয়তো আমাকে তুলে নিবে, কিন্তু আমার ঈমান আমল থাকার কারণে আল্লাহ পাক আমাকে মাফ করবে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, ভূমিকম্পের সময় যদি নেশাখোর, যারা নেশাগ্রস্ত অবস্থায় মারা যায়, যারা অন্য মানে পাপ কাজ করা অবস্থায় যদি মারা যায়, তাহলে তাদের অবস্থাটা কি হবে একটা জিনিস চিন্তা করে দেখেন। অতএব মানুষের শক্তিকে ভয় না করে আল্লাহর শক্তিকে ভয় করো, মানুষের বাহাদুরিকে ভয় না করে আল্লাহর বাহাদুরি, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে দুলাতে পারে, পৃথিবীকে নাড়াতে পারে, পৃথিবীকে তছনছ করে দিতে পারে। এটা আমরা মুসলমান, প্রত্যেকটা মুসলমান এটা বিশ্বাস করে। তো যাই হোক, <clears throat> আলহামদুলিল্লাহ, অনেক ভাই ভিডিওটি শেয়ার করেছেন, লাইক করেছেন। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের প্রত্যেককে নিজের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। তো যাই হোক, আমরা বেশি বেশি করে তওবা করে লা তাতাআখারিত তওবা, যে তওবা করতে দেরি করো না। ফাইন্নাল মাউতা ইয়াতি বিলা মিআদ, মৃত্যু কখন আসবে আমরা জানি না, মৃত্যু না বলে আমাদের কাছে চলে আসবে। যে আমরা যখন অবসর নিব বা আমরা যখন বিছানায় পড়ে থাকবো, আর যখন চলাফেরা করার মতো শক্তি থাকবে না, যখন আমরা বেকার হয়ে যাব, যখন আমরা আমাদের দাড়ি চুল একবারে পেকে যাবে, বয়স 60-70 বছর হয়ে যাবে, যখন আমাদের মরার বয়স যখন হবে, তখন তওবা করব, এমনটা নয়। সবাই কি বৃদ্ধ বয়সে মারা যায়? সবাই কি বুড়া হওয়ার পরে মারা যায়? আপনার চোখের সামনে কি জুয়ান বেটা কবরে চলে যায় নাই? আপনি কি কখনো যুবক যুবতীর জানাজা পড়েননি? আপনারা কি দেখেননি যে কত দাদা দাদি, কত দাদা নানা তার নাতির জানাজা পড়েছে, কত বাবা সন্তানের জানাজা পড়েছে, কত শ্বশুর জামাইয়ের জানাজা পড়েছে? আপনারা কি দেখেননি? এটাই স্বাভাবিক। মৃত্যুর কোনো বয়স নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।